সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র রমজানে যে شهر رمضان الذي أنزل فيه القرآن, আমি যে এই রমজান মাসে কোরআন যে নাজিল করেছি, কেন করেছি? وبينات من الهدى والفرقان, যাতে মানুষ অন্যান্য মাসে যেভাবে গুমরাহিতে ছিল, নাফরমানিতে ছিল, অবাধ্যতা ছিল, সে যেন পরিপূর্ণভাবে আল্লাহর হেদায়েতের রাস্তায় চলে আসতে পারে। বলি আলহামদুলিল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? এই জন্য রমজান মাসে বেশি বেশি দান সদকা করব, বেশি বেশি দান সদকা করব। কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের কিছু অভ্যাস, ওই যে আগে যে 5 টাকা দিতাম, 2 টাকা দিতাম, 2 টাকা মানে পয়সা, কিছু মানুষ আসে এরকম, মানে মসজিদের ওই যে বক্সে, দান বক্সে অথবা থইলার ভিতর, বক্সের ভিতরে মানে 500 টাকা, 1000 টাকার নোটগুলা সরাই রেখে 2 টাকা বাংতি পয়সা, 5 টাকা পয়সা, ওইটা নিয়ে এক মানে উপরের পকেটে নিয়ে আসে, যাতে তাড়াতাড়ি এটা দেওয়া যায়। এইরকমও কিছু মানুষ আছে না নাই? আপনারা তো মন খারাপ করছেন। এটা আমাদের ভিতরে এরকম কিছু আছে না নাই? আছে। ওই যে দোকান থেকে ভেঙে 5 টাকা, 2 টাকা পয়সা নিয়ে আসে। আপনি তো গোপনেই দিতেছেন, হাতে হাতে তো দিচ্ছেন না। দান বক্স তো আপনার জন্য আছে, থলে তো আছে। আপনি মসজিদে দেন, মাদ্রাসায় দেন, বা কোনো ফকির মিসকিনকে দেন, আপনি একটু তার মনটা সন্তুষ্টি হওয়ার জন্য, আপনি যে মালিকের সন্তুষ্টিটা চাইতেছেন, রমজান মাস রহমতের মাস, মাগফিরাতের মাস, দয়ার মাস, আপনি 1 টাকা দিছেন, ওইটা 70 টাকা থেকে 700 টাকা পরিমাণ। আপনি একবার ডেকেছেন আল্লাহ, 70 গুণ থেকে 700 গুণ পর্যন্ত আল্লাহ এটা বাড়িয়ে দেয়। তাহলে সে মাগফিরাত, সেই সময়, সেই মুহূর্ত, এত বড় ফজিলতপূর্ণ সময়টুকু আমরা কেন বঞ্চিত হচ্ছি? একটু আমরা এই যে রমজান মাস যেহেতু এসেছে, যে একটু খেয়াল রাখতে হবে যে আমার প্রতিবেশী এমন কিছু মানুষ আছে যে হয়তো আমার বাড়ির পাশে না, দুই ঘর পরে, পাঁচ ঘর পরে, 10 ঘর পরে, বা আমার পাড়া মহল্লার ভিতরে এমন কিছু মানুষ আছে যে আমি তো রমজান মাস যেহেতু আসে, অন্যান্য মাসে তো স্বাভাবিক খাবার খাই, ভাজি ভর্তা কত কিছু দিয়ে খাই, শুকনা মাছ খাইতে পারলে খাই না, এরকম তো খাই, কিন্তু রমজান মাসে তো মানে সেহরি যখন খাই, কেউ কেউ মরিচ ছোড়া দিয়ে ভাত খায় নাকি? বলেন না, সেহরিতে কি আমরা এরকম খাই? ভাজি ভর্তা দিয়ে খাই? মাছ দিয়ে যখন খায়, মানে ভালোটা খায়।
মুরগি দিয়ে খাই, গোস্ত দিয়ে খাই, মানে বিভিন্ন ভালো আইটেম দিয়ে খাই। ইফতার যখন করি, ইফতারের সামনে কত আইটেম থাকে। তা আমি ইফতার করতেছি, আমার প্রতিবেশী মুসলমান হয়তো টাকা পয়সার জন্য পারতেছে না, নামাজ দোয়া পড়ে ঠিক মতো, যত কষ্ট করুক, যত কিছু করুক, যত অভাব থাকুক, এরপরেও নামাজটা ছাড়ে না, এরপরেও রোজা ছাড়ে না, এরপরেও আল্লাহর গোলামি থেকে সে বঞ্চিত হয় না। এইরকম মানুষ আছে না নাই? তা আমরা কি এদের একটু খোঁজখবর নিই? নিই না। একটু খোঁজখবর নেন। আপনি যখন এই কাজগুলা যখন করবেন, আপনার মালিক আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। বলবে যে গোলাম, তুই যে এই কাজটা যে করেছিস, আমি তোর উপরে সন্তুষ্ট। বলি আলহামদুলিল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? একটু অন্তরটাকে পরিবর্তন করব। রমজান মাস রহমতের মাস, দয়ার মাস, মাগফিরাতের মাস। আপনি যেরকম আপনার অন্তরকে, আপনার মালিককে, আমরা আমাদের মালিককে খুশি করার জন্য যখন নিজের অন্তরটাকে নরম করে যখন আমি দান সদকা এবং অপরের উপকারিতা সহযোগিতা যখন আমি অন্তর থেকে যখন করব, আপনার মালিক আপনাকে এমনভাবে দিবে যেটা কল্পনার বাইরে। বলি আলহামদুলিল্লাহ। আমরা একটু নিজেদের ভিতরে পরিবর্তন আনি, একটু নিজেদের ভিতরে পরিবর্তন আনি। এই জন্য আবার কিছু মানুষ এরকমও দেখা যায় যে